হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই যে আজকে চলে এসেছি আবার শুটিংয়ের ফাঁকে। আমি তো চেষ্টা করি, মানে শুটিংয়ে যখন একটু ব্রেক পাই আপনাদের সাথে গল্প করার, যেদিন ব্রেক পাই। তো এখন একটু ব্রেক পেলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু হাই হ্যালো করি। কি অবস্থা, যারা যারা দেখছেন সবাই কেমন আছেন, কি অবস্থা সবার একটু করে জানান। অ্যান্ড আজকের আকাশটা দেখুন কত সুন্দর, কত সুন্দর, অসম্ভব সুন্দর, ওয়াও। ওকে, আজকে আমি আজকে শুটিংয়ে আছি, আর আজকে যেই নাটকের শুটিং করছি সেই নাটকের নাম হচ্ছে আপনাদের সবার পছন্দের সিরিয়াল শান্তির মলম 10 টাকা। সেখানের আলাপি আজকে এই তো আলাপি আজকে আপনাদের সাথে আলাপি কথা বলছে আজকে শান্তির মলমের আলাপি। অনেকেই দেখছেন, কমেন্ট আসা শুরু হয়েছে। তো আশরাফ মাহমুদ আবদুল্লাহ লিখেছে, কি কেমন আছো? এই তো ভালো আছি। এই যে শান্তির মলমের টিঙ্কু দুলা ভাই, একটা হাই দিবেন টিঙ্কু দুলা ভাই? টিঙ্কু দুলা ভাই প্লিজ। আচ্ছা, আরফান ভাই আছে আজকে আমাদের সেটে, সে হচ্ছে একটু অসুস্থ। ওকে, আজকে আমরা হচ্ছে মোবাইলে শুটিং করছি শান্তির মলম 10 টাকার।
আপনার কানেরটা কি ফুল? SM Mominul, yes, আমার কানেরটা হচ্ছে জবা ফুল, রক্ত জবা। তো আমরা একটু আগে দুষ্টামি করে, আমি সুষমা দি মিহি আছি, আমরা সবাই মিলে হচ্ছে কানে জবা পরে, জবার ফুল পরে ছবি তুলেছি। অজয় সাহা, আপনি কি বাংলাদেশি? হ্যাঁ ভাইয়া, আমি বাংলাদেশি। আশরাফ আহমদ আবদুল্লাহ, কি হয়েছে? টিঙ্কু মিয়াকে ডাকা হয়েছে, সান পরে যাবে একটু পরে সিন করার জন্য, তো টিঙ্কু মিয়া সিন করতে গিয়েছে। Sourav Sarkar, very nice, thank you so much. Ashraf Mahmud Abdullah লিখেছে, সালাউদ্দিন আব্দুল ভাই কই? ভাইয়া এতক্ষণ টানা সিন করেছে, ভাইয়া এখন একটু রেস্ট পেয়েছে, তো ভাইয়া একটু রেস্ট নিচ্ছে। কাইকো বা কাইকো বাব লিখেছে, ভালো আছে, আপনি কেমন আছেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি। Okay, MD Faruk is watching. SM Mominul লিখেছে লালপরি, thank you. তারপর হচ্ছে এমডি ওহেব নাইস লিখেছে। হ্যাঁ, ছবি তুলতে? আচ্ছা তুলবো না আজকে। এখানে কিছু একটা দেওয়া যায়, রাখতে চাচ্ছে না, একটা পানির বোতল,
পানির কথা বলবো?
একটা বোতল দিতে বলো না।
এখন তো কেউ দেখতেছি না, ওখানে যেয়ে বলতেছি। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, একটা ছবি নেই। লাইভে তুমি
হ্যাঁ, আমি লাইভে।
ফুল তুলতেছো তো ড্রেসের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। অবশ্যই আমার তো ছোটখাটো ফোন যা।
আচ্ছা, এখানে এসে শুটিং করতে বুঝতে পারছি যে মানে বাইরে কি পরিমাণ মশা। খুব আজকে শুটিং করছে আর বলছে যে এত মশা মানে অ্যাটাক করছে আমাদের, যে কোনো সময় না অ্যাক্সিডেন্ট হয়ে যায়। প্রচণ্ড ডেঙ্গু হচ্ছে, খুব সাবধানে থাকবেন আপনারা, খুবই সাবধানে থাকবেন। মশা থেকে যেভাবে নিজেকে দূরত্বে রাখা যায়। এমডি ওহেব লিখেছে, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? এমডি সোহেল লিখেছে, মারিসাস থেকে দেখছি। ওকে, আচ্ছা, আপনারা কে কে শান্তির মলম দেখেন? যারা দেখছেন এদের মধ্যে শান্তির মলমটা আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু জানাবেন। খুব পপুলার একটা সিরিয়াল শান্তির মলম, 10 টাকা। আর অনেক অনেক মানুষ দেখে। যেমন কালকেও আমি বসুন্ধরায় গিয়েছিলাম একটা কাজে, তো আমাকে আলাপি বলে ডাকছে, নিগার বলে ডাকছে। তো it's a blessing for me. MD Yakub, cute আপু, thank you. Dilip Biswas high দিয়েছে, হ্যালো। অজয় সাহা, আপনার নাম বলুন না। আমার নাম তো এই নাটকে আপনারা আজকে যাকে দেখছেন সে হচ্ছে নিগার, আর আমার আসল নাম হচ্ছে স্বর্ণলতা। যেখানে শুটিং করছে আজকে লোকেশনটা আপনাদেরকে দেখাই। লোকেশনটা খুব সুন্দর। এখানে আমরা অসংখ্য নাটক শুটিং, মানে অনেক নাটকের শুটিং হয়েছে এখানে, আপনারা অসংখ্য নাটক দেখেছেন। আমি বেশ কয়েকটা করেছি, যেমন বৌদর নাটকটা খুব জনপ্রিয় ছিল। বৌদর নাটকটার এখানে শুটিং হতো। এই যে বৌদরের যে বাড়িটা দেখতেন আপনারা, এই সে বাড়িটা। তারপর অনেক সিঙ্গেল নাটক করেছি। পাল্টা হাওয়া যে নাটকটা যাচ্ছে সেই নাটকটা হচ্ছে এখানে শুটিং হয়। শান্তির মলম হয়, চাটাম ঘর এখানে শুটিং হয়েছে। অসংখ্য অসংখ্য নাটক এখানে আসলে শুটিং হয়েছে। It's Alapi, it's Alapi, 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 হ্যাঁ
কিন্তু আলাপি বলে যে
আলাপি বলে।
আলাপি,
আসো এদিকে আসো।
তাহলে লারাফি কেন বলি আমি?
আলাপি, আলাপি, খুব সুন্দর লাগছে।
এটা কি?
লাইভ করছিলাম, লাইভে গেছে, হ্যাঁ পেজে।
ও লাইভ পেজে। হ্যালো এভরিওয়ান, কি খবর সবার?
এই তো শান্তির মলমে হচ্ছে আমরা আরেকটা সিরিয়াল করছি একসাথে, সেখানেও আপনারা আমাদের দুই বোন হিসেবে দেখতে পাবেন।
হ্যাঁ
সেটা এখনো সম্প্রচারে আসেনি। আর এই যে শান্তির মলম, শান্তির মলমে আমাদের নতুন অতিথি, আপনাদের সবার প্রিয় ভালোবাসার মিহি আসছে। তা আমাদের অনেক টুইস্ট আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, আজকে আমি প্রথমবার।
সিরিয়ালটা যারা দেখেন, একটা চমক আসছে নতুন ভাবে।
তুমি এক্সট্রিম ঘোস্ট বুস্টার কার্টুনা দেখছো?
কার্টুনটা দেখেছো?
ও মাই গড,
আচ্ছা, ইনি কে জিজ্ঞেস করছি, ইনি হচ্ছে ইনি কে শান্তির মলম দেখতে হবে, ইনি কে সেটা কি হিসেবে আসছে।
হ্যাঁ অবশ্যই সেজন্য শান্তি মলম দেখতে হবে।
হ্যাঁ,
শান্তি মলম 10 টাকা।
আর ভালোবাসার মিহি, এটা আপনারা সবাই জানেন। অনেক অনেক ভালো ভালো কাজ করছে, অনেক শুভকামনা আপনার জন্য, অনেক ভালোবাসা।
ওকে, লাইট চলে যাচ্ছে, বাই বাই।
ওকে, যাও, বাই। কোথায় আছেন আপনারা, কেমন আছেন, পরিচয় দিন। আচ্ছা, পরিচয় তো করিয়ে দিলাম আপনাদের সাথে। অনুপম দত্ত লিখেছে, আপু আমার বড় ভাইয়ের ওয়াইফের বাচ্চা হবে এখন, তার জন্য একটু দোয়া করে দেন, বেবির নাম আরাধ্যা। অনেক অনেক দোয়া আশীর্বাদ যে ঠিকঠাক মতো যাতে নতুন অতিথি আমাদের মাঝখানে আসে এবং অতিথির মা যেন সুস্থ থাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, আমি কোচ বিহার কলকাতা থেকে আপনার লাইভ দেখতেছি। আপু আপনি কেমন আছেন? আপু আপনার কথাগুলো শুনতে খুবই ভালো লাগে। আপু আপনি কোথা থেকে লাইভ করছেন? আপু আপনাকে অনেক অপূর্ব সুন্দর লাগছে। আচ্ছা, আমি আপাতত লাইভ করছি মোবাইল থেকে, মোবাইলে একটা সিরিয়ালের শুটিং করছি। আর অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, আমার কথাগুলো শোনার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে। অজয় শাহ লিখেছে, আমি ভারত থেকে তো তাই নাম জানি না। আচ্ছা, আমার নাম স্বর্ণলতা। স্বর্ণলতা। তুমি ব্যাচেলার পয়েন্টে ছিলে না? আশরাফ মাহমুদ আবদুল্লাহ, না, ব্যাচেলার পয়েন্টে আমার কাজ করা হয়নি। অনেকেই দেখছে, এমডি সেলিম ইটিসি দেখছে, Suman Debnath is watching, Ashraf Mahmud Abdullah comment করছে, পাপ্পু দাস দেখছে, তারপর হচ্ছে পাপ্পু দাস লিখেছে you look simply so cute, thank you so much. একদম সিম্পল আজকে আসলে, কারণ আজকে আমার সিরিয়ালের সব সিকোয়েন্স হচ্ছে কান্নাকাটি, মন খারাপ মন খারাপ, সো আমি একদম সিম্পল মেকআপ করছি। আর সারাদিন হচ্ছে চোখের পানি দিয়ে আমার অশ্রু ঝরছে, বৃষ্টিও হয়েছে এখানে একটু। অজয় শাহ লিখেছে আমি ভারত থেকে, দুজনকে সুন্দর লাগছে, thank you. Ashraf Mohammad Abdul লিখেছে তুমি আমাদের একবার কি বুঝিনি। এমডি সেলিম লিখেছে আসলে আমি এখানে এখন জয়েন হয়েছি তাই পরিচয়টা দেন আমাকে, আপনি কি করেন? শুভ বিশ্বাস, হাই দিদি ভাই কি করছো? বসে আপনাদের সাথে গল্প করছি।
প্রিয়াঙ্কা ভৌমিক লিখেছে হাই কিউটি, হ্যালো। নূর ইসলাম লিখেছে নিগার আপু কেমন আছেন কুয়েত থেকে? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাদের নাটকে মাঝে মাঝে দেখি, ভালো লাগে, অনেক ভালো লাগে তোমাদের কথা। Ajay Saha, thank you so much. Tasnia Tanjil লিখেছে আমি বুঝলাম না এইসব কোন দেশি ভাষা? বাংলা ভাষা না বুঝা তো কিছু নেই। আমি তো আর অন্য কোনো ভাষায় কথা বলছি না, বা আমার সাথে যে আসছে অন্য কোনো ভাষায় কথা বলিনি, বাংলা ভাষায় কথা বলেছে। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে? ঈদের পরে আপনারা কি আপনাদের কাজে ব্যাক করেছেন কিনা, কি অবস্থা? আর আমার সময় এই তো কাটছে, পড়ালেখা নিয়ে একটু ব্যস্ত আছি, পাশাপাশি কাজ করছি একটু একটু করে। তো কিছুদিন যেহেতু ঈদ শেষ, কিছুদিন একটু কাজে একটু গ্যাপ দেবো, দিয়ে একটু পড়ালেখায় আবার মনোনিবেশ করবো। আর যেগুলো এই যে এটা যেমন অনিয়ার নিয়ে ঝামেলা হয়েছে তাই এটা শুটিং করতে হয়েছে, বা যেগুলো একটু ঝামেলা হবে অনিয়ার সংক্রান্ত সেগুলা হয়তো কন্টিনিউ শুটিং করে যাবো, এই ফাঁকে একটু ব্রেকে থাকবো। ও তাসনিয়া তানজিল আপু সরি, আমি তো সিলেটি, সো আপনার কথা বুঝতে কষ্ট হচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, আমি তো সিলেটি না, আমি তো নর্মাল ভাষায় কথা বলছি। ঠিক আছে। আশরাফ মোহাম্মদ আব্দুল্লাহ, ভালো লাগছে, আমরা দুটো গরু দিয়েছে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই ভালো। অজয় সাহা লিখেছে তোমাদের একটা ভাষা আমাদের ভারতের লোক খুব হাসে, যেমন আমরা বলি চাইছি আর তোমরা বলো চাচ্ছি। আচ্ছা ওকে। রুদ্র লিখেছে নমস্কার দিদি, দিদি লাইভ মানেই রুদ্রর হাজির। ও thank you so much. Last ডেতে রুদ্র অনেক অনেক কবিতা আমাকে লিখে পাঠিয়েছিল লাইভে। Tridip Dhali is watching. আকাশ যখন।
এই হচ্ছে মেকআপ রুম। তো that's it. যারা জয়েন হয়েছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।